নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের নারকেল চিংড়ির রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ সাদা সর্ষে, দেবো কালো সর্ষে। মাছের পরিমাণ কম বেশি হলে মশলাটা আপনারা কম বেশি করে নেবেন। দেবো এক চামচ পরিমাণ চার মগজ আর দিয়ে দেবো দু চামচ মতন নারকেল কোড়া। এবার অল্প একটু জল দিয়ে মিহি একটি পেস্ট তৈরি করে নেব। পেস্টটিকে বাটিতে বের করে নিয়েছি। রান্নাটা করার জন্য ওভেন অন করে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে উল্টে নেব। মাছ কিন্তু খুব কড়া করে আমি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো তৈরি করে রাখা নারকেল সেই পেস্টটা। দিয়ে দেবো বাটি ধোয়া কিছুটা জল, দেবো পরিমাণ মতো নুন। এই রান্নাটায় আমি হলুদ ব্যবহার করব না। দেবো লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার স্বাদ মতন দেবেন। এবার নেড়ে নেব। কিছুক্ষণ মশলাটা এভাবে ফুটতে দেব। এবার ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আবার একটু নেড়ে মিশিয়ে নেব মাছগুলোকে সর্ষের সাথে। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে খুব ভালো হয়। এবার গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে দু তিন মিনিট মতন রেখে দেব। ঢাকা খুলে নিয়েছি। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দেবো কিছুটা চিনি। মিশিয়ে নেব ভালো করে। ছটপট তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নারকেল চিংড়ি। রেসিপি দেখে ভালো লাগলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। এভাবে একবার আপনারা নারকেল চিংড়ি রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।